নমস্কার, আপনারা দেখছেন ওষুধপত্র চ্যানেল। স্বাগত জানাই আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ মানসিক স্বাস্থ্য সংশ্লিষ্ট ওষুধ নিয়ে, যার নাম হচ্ছে Qmax twenty five, যার সক্রিয় উপাদান হচ্ছে QuetiapineFumarate. এই ওষুধটি প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। Qmax প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে তিন টাকা করে। Qmax twenty five মূলত একটি অ্যান্টিসাইকোটিক ওষুধ। এটি সিজোফ্রেনিয়া, বাইপোলার ডিসঅর্ডার এবং মেজর ডিপ্রেশনের চিকিৎসায় ব্যবহার করা হয়। এক নম্বরে যে কাজটি করে, এই ওষুধটি আমাদের মস্তিষ্কের কিছু নির্দিষ্ট কেমিক্যাল যেমন ডোপামিন ও সেরোটোনিনের মতো ভারসাম্য বজায় রাখে, যা আমাদের মুড, চিন্তা যেমন আজে বাজে এলোমেলো মুহূর্ত মাথায় আসা এবং আচরণ নিয়ন্ত্রণে সাহায্য করে। দুই নম্বরে কোন কোন রোগে ব্যবহার করা হয়? সিজোফ্রেনিয়া এবং বাইপোলার ডিসঅর্ডার, ডিপ্রেশন, ঘুমের সমস্যা, উদ্বেগ বা মানসিক অস্থিরতা রোধে নির্দেশিত। সিজোফ্রেনিয়া, বাইপোলার ডিসঅর্ডার কি এ সম্পর্কে সহজ বাংলায় জেনে নিন। সিজোফ্রেনিয়া হলো রোগীর মধ্যে কখনো কখনো চিন্তা অস্বাভাবিক তৈরি হয়, রোগী অন্যকে সন্দেহ বা সন্দেহ করতে শুরু করে, হ্যালোসিনেশন হয়। হ্যালোসিনেশন অর্থ ব্যক্তি এমন কিছু শুনতে পান, নাকে গন্ধ পান, চোখে দেখতে পান, এমনকি স্পর্শ অনুভব করতে পারেন যেটির কোনো ভিত্তি বা সত্যতা নেই। রোগীর ডিলিউশন হয়, অর্থাৎ তিনি ভ্রান্ত বিশ্বাসের মধ্যে থাকেন, যেমন কেউ কেউ ক্ষতি করতে পারে, কেউ তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, অনেক সময় মনে করেন তার চিন্তা কেউ চুরি করে নিচ্ছে, অথবা কখনো মনে করেন তার চিন্তা কেউ ছড়িয়ে দিচ্ছে, তার চিন্তা অন্যরা বুঝে ফেলেছে। একা একা কথা বলেন রোগী, কানে গায়েবী আওয়াজ শুনতে পান, মনে করতে পারে যে কেউ তাকে নিয়ন্ত্রণ করছে, তার সব কর্মকাণ্ড কারো মাধ্যমে নিয়ন্ত্রিত হচ্ছে। এমন সমস্যা দেখা দিলে আপনি বুঝবেন আপনার সিজোফ্রেনিয়া সমস্যা আছে, তাই দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। বাইপোলার ডিসঅর্ডার হলো বাইপোলার ডিসঅর্ডার এক ধরনের মানসিক রোগ, এটাকে এক্সট্রিম মুড সুইং বলা হয়। মুড সুইং যে কারো হতে পারে, তবে ঘন ঘন এবং দীর্ঘদিন যাবৎ মুড সুইং হলে তা অস্বাভাবিক। বাইপোলার ডিসঅর্ডার আক্রান্তরা কখনো কখনো দীর্ঘ সময় বিষণ্ণতায় থাকেন, আবার দেখা যায় সম্পূর্ণ বিপরীত আচরণ শুরু করেন এবং অতিরিক্ত হাসি খুশি বা উচ্ছ্বাস প্রবণ হয়ে ওঠেন। এই ধরনের সমস্যা হলে বাইপোলার ডিসঅর্ডার আছে আপনার মনে করতে হবে। মূলত এই ধরনের সমস্যা নির্দেশিত এই Qmax ট্যাবলেটটি। তাই বলে আপনি ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না।
তিন নম্বরে সেবন বিধি জেনে নিন। Qmax twenty five সাধারণত রাতে খাওয়ার পর সেবন করা উচিত, কারণ এটি তন্দ্রা সৃষ্টি করতে পারে। তবে ডোজ ও সময় নির্ধারণ করবেন শুধুমাত্র অভিজ্ঞ চিকিৎসক। চার নম্বরে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সেগুলো জেনে রাখুন, যেমন তন্দ্রাচ্ছন্ন, মাথা ঘোরা, ওজন বৃদ্ধি, মুখ শুকনো, রক্তে সুগার বা কোলেস্টেরল বেড়ে যাওয়ার মতো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তবে সবার ক্ষেত্রে দেখা দেয় না। কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। পাঁচ নম্বরে সতর্কতা জেনে রাখুন, এটি হঠাৎ বন্ধ করা যাবে না। গর্ভবতী বা স্তন্যদানকারী নারীদের জন্য ডাক্তারের অনুমতি আবশ্যক। অ্যালকোহল বা অন্যান্য সিডেটিভের সাথে মেশানো ঠিক না। এই ছিল Qmax twenty five সম্পর্কে বিস্তারিত তথ্য। বাইপোলার সমস্যা কোনো লক্ষণ থাকে তাহলে দেরি না করে একজন মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। এই ধরনের উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর এই ধরনের আরও অন্য কোনো ভিডিও আপনারা পেতে চাইলে কমেন্ট বক্সে লিখে ফেলুন সেই মেডিসিনটির নাম। ধন্যবাদ।